Welcome to Health Inside. আজকে আমাদের আলোচনার বিষয় হার্নিয়া। হার্নিয়া জিনিসটা কি, এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল কিন্তু বহু পুরনো দিন থেকেই। হার্নিয়া নানা রকমের হয়ে থাকে। হার্নিয়া শব্দের মূল অর্থটা গোদা বাংলায় বলতে গেলে পেটের দেওয়ালে কোনো একটা ফুটো এবং সেই ফুটো দিয়ে পেটের নাড়িভুঁড়ি বা অন্ত্রের বাইরে বেরিয়ে আসা, এটাকেই বলা হয় হার্নিয়া। হার্নিয়া নানা রকম হয়ে থাকে এবং নানা রকম হওয়ার কারণ হচ্ছে পেটের দেওয়াল বা অ্যাবডোমিনাল ওয়ালের বিভিন্ন জায়গাতে এই ফুটোর উপস্থিতি। যদি দেখা যায় কুঁচকির কাছে বা ইঙ্গুইনাল রিজিয়ানে পেটের দেওয়ালে ফুটো হয়ে গেছে এবং তা থেকে নাড়িভুঁড়ি বা অন্ত্র বেরিয়ে আসছে, তাকে বলে ইঙ্গুইনাল হার্নিয়া। যদি দেখা যায় নাভির বা আম্বিলিকাসের মধ্যে দিয়ে এরম ফুটো এবং সেটা দিয়ে নাড়িভুঁড়ি বেরিয়ে আসছে বাইরে, তাহলে সেটাকে বলে আম্বিলিকাল হার্নিয়া। যদি দেখা যায় মহিলাদের সাধারণভাবে যে কোনো রকম অপারেশনের পরে, পেটের যে কোনো অপারেশন বা সিজার, হিস্ট্রেক্টমি, এই সমস্ত অপারেশনের স্কারের মধ্যে দিয়ে হার্নিয়া হয়েছে, সেটাকে বলা হয় ইনসিশনাল হার্নিয়া। এরকম সারা শরীরে অজস্র জায়গায় হার্নিয়া হওয়া সম্ভব। কমনলি অবশ্য হার্নিয়া বলতে আমরা ইঙ্গুইনাল হার্নিয়াকেই মিন করে থাকি, মানে কুঁচকির জায়গা দিয়ে যে হার্নিয়া হয়। হার্নিয়া যে জায়গাতেই হোক, ট্রিটমেন্ট কিন্তু একটাই, অপারেশন বা হার্নিওপ্লাস্টি। হার্নিয়া কিন্তু কোনোভাবে কোনোদিনও ওষুধের দ্বারা কিওর হবার মতন রোগ নয়। সেই জন্য যে মুহূর্তে হার্নিয়া ধরা পড়েছে সেই মুহূর্তেই একজন অভিজ্ঞ শল্যবিদ বা সার্জনের পরামর্শ নেওয়াটা বেশি দরকার। যদি হার্নিয়া হয়ে থাকে তার প্রথম কারণ হচ্ছে হেভি ওয়েট লিফটিং বা ভারী জিনিস তোলা, তারপরে হচ্ছে প্রিভিয়াসলি কোনো অপারেশন হয়ে যাওয়া বা যে কোনো ওপেন সার্জারির উন্ড, ভারী জিনিস তোলা বা এই প্রি এক্সিস্টিং উন্ড থেকে হার্নিয়া আমরা সবচেয়ে কমনলি দেখতে পাই। এরপরে বয়স্কদের যাদের তিনটে জিনিস, দীর্ঘস্থায়ী কাশি, প্রস্টেটের সমস্যার জন্য সরু পেচ্ছাপের ধারা যার জন্য বারবার পেটে চাপ দিতে হয়, দীর্ঘস্থায়ী কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, এই তিনটে রোগ যদি থাকে দেখা যায় রোগীরা জীবনের কোনো না কোনো সময় হার্নিয়া ডেভেলপ করে। হার্নিয়া তৈরি হওয়ার মূল কারণ হচ্ছে ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বা পেটের মধ্যের প্রেশার বেড়ে যাওয়া। সেটা নানা রকম কারণে হতে পারে। যে কারণই হোক না কেন হার্নিয়া যদি হয়ে থাকে তার ট্রিটমেন্ট হচ্ছে হার্নিওপ্লাস্টি। হার্নিওপ্লাস্টি নানা রকমভাবে হয়ে থাকে। ওপেন অপারেশনের মাধ্যমে যেরকম হার্নিওপ্লাস্টি করা হয়, মাইক্রোসার্জারি বা ল্যাপারোস্কোপির মাধ্যমেও হার্নিওপ্লাস্টি করা হয়ে থাকে। শরীরের যে কোনো জায়গাতেই হার্নিয়া হোক না কেন আমাদের অপারেশনের উদ্দেশ্য হলো জালি বা মেশ বসিয়ে পেটের দেওয়ালে যে ফুটোটা হয়ে গেছে সেই ফুটোটাকে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া। এই জালি বসানোর কাজটা ওপেন অপারেশনের মাধ্যমেও হতে পারে, আবার মাইক্রোসার্জারি বা ল্যাপারোস্কোপির মাধ্যমেও হতে পারে।
ল্যাপারোস্কোপিতে 3টি বা 4টি ফুটোর মাধ্যমে পেটের মধ্যে গ্যাস দিয়ে পেটটাকে ফুলিয়ে পেটের ভেতর থেকে বা বাইরে থেকে জালিটা বসানো হয় এবং পেটের ফুটোটাকে বন্ধ করে দেওয়া হয়। ওপেন অপারেশনে বাইরের দিক থেকে ওপেন সার্জারির দ্বারা পেটের ফুটোটিকে বন্ধ করা হয় এবং জালি বসানো হয়। জালি বসিয়ে হার্নিয়া রিপেয়ার করলে দেখা যায় হার্নিয়া ফিরে আসবার সম্ভাবনা খুব কমে যায়। জালি না বসালে হার্নিয়া ফেরত আসবার সম্ভাবনা কম্পারেটিভলি বেশি থাকে। অনেকেই দেখা যায় হার্নিয়া হয়েছে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না বলে অপারেশন করাচ্ছেন না। এটি কিন্তু ভুল ধারণা, কারণ হার্নিয়া যতক্ষণ পর্যন্ত চুপচাপ আছে সমস্যা নেই, কিন্তু যে মুহূর্তে হঠাৎ করে হাঁচতে বা কাশতে গিয়ে, ভারী ওজন তুলতে গিয়ে বা পায়খানায় স্ট্রেন করতে গিয়ে, পেচ্ছাপ করতে গিয়ে স্ট্রেন করতে গিয়ে যদি হঠাৎ করে হার্নিয়া পেটের বাইরে বেরিয়ে আটকে যায়, তখন কিন্তু রোগীর জীবন মরণ সমস্যা দেখা দেয়। এই সমস্যায় নর্মালি প্ল্যান্ড হার্নিয়া যে ছোট ইনসিশনের মাধ্যমে বা অল্প একটু কাটার মাধ্যমে করা হয়, এমার্জেন্সিতে সেরকম করা যায় না। এমার্জেন্সি অপারেশনের আউটকাম সবসময় প্ল্যান্ড অপারেশনের থেকে খারাপ হয় এবং এমার্জেন্সিতে সবচেয়ে বড় কথা, আমরা জালি বসাতে পারি না, সেক্ষেত্রে ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে অপারেশনের কস্ট অনেক বেড়ে যায়, রোগীর ভোগান্তি অনেক বেড়ে যায় এবং অপারেশনের ফেইলিওর হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। সেই জন্য যে মুহূর্তে হার্নিয়া ধরা পড়েছে সেই মুহূর্তে একজন অভিজ্ঞ শল্যবিদকে দেখিয়ে ওপেন বা মাইক্রোসার্জারির মাধ্যমে হার্নিয়া অপারেশন করিয়ে সম্পূর্ণরূপে সুস্থ হওয়াটাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।